মোট ২১ জন আসামি জামিনের প্রার্থনা করেছিলেন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তিনি শুনানি শেষে যে আদেশ দিয়েছেন সে আদেশটা হলো মোট ১২ আর একটি মামলায় ৯। হ্যাঁ, এই ১২ জনের জামিন বিবেচনা করেছেন, তার বাকিদের নামঞ্জুর করেছেন। তাদের বিষয়ে আমরা আবার আইনি পদক্ষেপ নেব, আমরা জামিন চাব। বিজ্ঞ আদালত যে সিদ্ধান্ত নেবেন আমরা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আবার পরবর্তীতে আমরা পদক্ষেপ নেব।
ন্যায় বিচার পেয়েছেন বলে মনে হয় কি?
আমরা আবার ন্যায় বিচার পেয়েছি।
লাগে করা লাগে, বোম থুয়ে গেলাম।
আমার ব্যাগ ধরা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, বোম আছে বক্তব্যে।
এখনো বাইরে না, এখনো বাইরে না, আমি দাঁড়াই দিছি। আই এরপর মনে।